যীশু কেমন পাপীর বন্ধু, ভালোবাসেন আমার প্রাণ। নিঃসঙ্গ আক্রান্ত যখন ত্রাতা হয়ে করেন ত্রাণ। হালেলুয়া কেমন ত্রাতা, হালেলুয়া কেমন মিত, ত্রাতা সহায় রক্ষক প্রেমিক, সর্বদা সাথী নিশ্চিত। যীশু দুর্বলতায় দেন বল, তাতে নেই আমি আশ্রয়। ব্যর্থ হই পরীক্ষায় যখন, পরাক্রমে দেন বিজয়। হালেলুয়া কেমন ত্রাতা, হালেলুয়া কেমন মিত, ত্রাতা সহায় রক্ষক প্রেমিক, সর্বদা সাথী নিশ্চিত। যীশু শোকে দেন সান্ত্বনা, যখন দুঃখ হয় উত্থান, যখন হৃদয় ভারাক্রান্ত, চিত্তকে করেন সবল। হালেলুয়া কেমন ত্রাতা, হালেলুয়া কেমন মিত, ত্রাতা সহায় রক্ষক প্রেমিক, সর্বদা সাথী নিশ্চিত। যীশু প্রবল তুফান যবে হন তিনি আমার রক্ষক। ঝড় আঁধারে ত্রাসে কাঁদলে শুনতে পান আমার চালক। হালেলুয়া, কেমন ত্রাতা, হালেলুয়া, কেমন মিত, ত্রাতা সহায় রক্ষক প্রেমিক, সর্বদা সাথে নিশ্চিত। যিশুনাথ অতুলনীয়, তাই করে তাকে স্বীকার। তিনি সকল দোষ ক্ষমিলেন, আমি তার, তিনি আমার। হালেলুয়া, কেমন ত্রাতা, হালেলুয়া, কেমন মিত, ত্রাতা সহায় রক্ষক প্রেমিক, সর্বদা সাথে নিশ্চিত।
আমেন। আসুন এই সময় আমরা আমাদের জীবনের সেই সমস্ত ঈশ্বরের আশীর্বাদগুলোকে স্মরণ করে আমরা তাকে ধন্যবাদ জানাবো এবং তার কাছে প্রার্থনা, দয়া ভিক্ষা চাইবো যেন তার ইচ্ছা পালনকারী জীবনযাপন আমরা করতে পারি। তার জন্যে ঈশ্বর আমাদের যে পথ নির্দেশনা দেন তার প্রতি যেন আমরা মনোযোগী হই। বিশেষ করে আজকে ধন্যবাদ জানাবো যে ঈশ্বর আমাদের সুন্দর একটি তার পুত্রের পুনরুত্থিত দিন উপহার স্বরূপ দিয়েছেন এবং বিশেষ করে সেই দিনে তার সেই জীবনদায়ী বাক্য তার আশীর্বাদের সন্তান পালক মহাশয়ের মাধ্যমে আমাদেরকে তিনি পরিচালনা করতে চান তার ইচ্ছা অনুসারে। আমরা যেন তার সেই বাক্যের ইচ্ছা কাছে সমর্পিত জীবনযাপন করি। প্রার্থনায় স্মরণ করবেন।